প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের আমি হিমালয় দর্শন থেকে টোটাল সাজেশান দেবো, এমসিকিউ, এসএকিউ এবং তিন নম্বরের প্রশ্ন এবং পাঁচ নম্বরের প্রশ্ন। প্রথমে লিখবে সঠিক বিকল্পটি নির্বাচন করো, ব্র্যাকেটে লিখবে এমসিকিউ, ডান দিকে লিখবে প্রশ্নের মান এক। লেখো, লেখিকা বেগম রোকেয়া ঢেঁকি শাকের কথা পাঠ করেছিলেন। অপশান বে ক ভারতী পত্রিকায়, খ মহিলা পত্রিকায়, গ সন্ধ্যা পত্রিকায়, ঘ ধূমকেতু পত্রিকায়। পরের প্রশ্ন লেখো, প্রাকৃতিক সৌন্দর্য দর্শনকালে মন প্রাণ সতই সমস্বরে বলিয়া উঠে। ক প্রকৃতি সর্বশক্তিমান, খ প্রকৃতি অসীম ও অশেষ, গ ঈশ্বরই প্রশংসার যোগ্য, তিনিই ধন্য, ঘ আদিম সৃষ্টি শ্রেষ্ঠ। পরের প্রশ্ন লিখবে, অবশেষে কার্শিয়ং স্টেশনে উপস্থিত হইলাম, কমা দেবে, এখানকার উচ্চতা ক চার হাজার আটশো চৌষট্টি ফিট, খ চার হাজার আটশো আটাত্তর ফিট, গ চার হাজার আটশো সাতাশি ফিট, ঘ চার হাজার আটশো অষ্টাশি ফিট। চলে এসো এবারে এক নম্বরের প্রশ্নে, লিখবে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। লেখো প্রথম প্রশ্ন, হিমালয়ান রেলগাড়িগুলি দেখতে কেমন? জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ইহার সৌন্দর্য বর্ণনাতীত, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে কোন সৌন্দর্যকে লেখিকা বর্ণনাতীত বলেছেন। পরের প্রশ্ন লেখো, মনে পড়ে, ইনভার্টেড কমা রাখবে মনে পড়ে, ড্যাশ দিয়ে লিখবে কোন কথা লেখিকার মনে পড়েছে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, আত্মহারা হইয়া থাকি, কমা দাও, আমি কোনো কাজ করিতে পারি না, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে কখন লেখিকা আত্মহারা হয়ে যান। পরের প্রশ্ন লেখো, সে জুলুম হইতে রক্ষা পাইলাম, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কোন জুলুম থেকে লেখিকা রক্ষা পেয়েছেন। পরের প্রশ্ন লিখবে, হিমালয় রেল রোড কোথা থেকে আরম্ভ হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। এবার লিখবে তিন নম্বরের প্রশ্নের জন্য কম বেশি ষাটটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান তিন। লেখো প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, যে কারণেই ট্রেন থামুক ড্যাশ দাও, আমাদের মনোরথ পূর্ণ হইল, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে কোথায় কোন ট্রেন কমা কী কারণে থেমেছিল, জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা ও তার সঙ্গীদের মনোরথ কিভাবে পূর্ণ হইল, কিভাবে পূর্ণ হলো।
পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পরদিন হইতে আমরা সম্পূর্ণ গৃহসুখে আছি, দাঁড়িয়ে দেবে, ইনভার্টেড কমা ক্লোজ করবে, ড্যাশ দিয়ে লিখবে লেখিকার পূর্বদিনের অভিজ্ঞতার বিবরণ দাও। পরের প্রশ্ন লেখো, হিমালয়ের নারী সমাজের প্রতি লেখিকার মনোভাব পাঠ্যাংশে যেভাবে প্রকাশিত হয়েছে কমা দাও, তার পরিচয় দাও। পরের প্রশ্ন লেখো, হিমালয় দর্শন রচনাংশে, হিমালয় দর্শনটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে, হিমালয় দর্শন রচনাংশে ভুটিয়ানিদের প্রসঙ্গে লেখিকার দৃষ্টিভঙ্গির পরিচয় দাও, দাঁড়িয়ে দাও। এবারে লিখবে পাঁচ নম্বরের প্রশ্ন। তবে তার আগে যদি চ্যানেলটির মধ্যে নতুন কেউ এসে থাকো, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে কমেন্ট করো, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। প্রথম প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পথের দুই ধারে মনোরম দৃশ্য, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে হিমালয় দর্শন রচনাংশ অনুসরণে সেই মনোরম দৃশ্যের পরিচয় দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি, ঈশ্বরের নিকট কৃতজ্ঞ হইয়াছি, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে ঈশ্বরকে লেখিকা কেন কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, প্রভু অনেকগুলি চক্ষু দেন নাই কেন, জিজ্ঞাসা চিহ্ন দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো, ড্যাশ দিয়ে লিখবে এমন মন্তব্যের কারণ কি, জিজ্ঞাসা চিহ্ন দেবে। প্রসঙ্গত লেখিকার আধ্যাত্ম চেতনার পরিচয় দাও, দাঁড়িয়ে দেবে। আজকের এই পর্যন্ত। এই প্রশ্নগুলোই করলেই আশা করি তোমাদের হিমালয় দর্শন থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে পরীক্ষায়, স্কুলের পরীক্ষা যেগুলো হবে। ভালো করে তৈরি করো, এখন থেকে তৈরি হও, এখন থেকে তৈরি হলেই কিন্তু তবে ভালো রেজাল্ট করতে পারবে। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.